বাংলাদেশে একজন যোগ্যতম আলেমে দ্বীন, যিনি আজকে একদিন দুই দিন না, যুগ যুগ ধরে বাংলাদেশে যিনি কোরআনের বাণী ছড়িয়ে গেছিলেন, অনেক উচ্চ মাপের একজন আলেম ডক্টর আফম খালিদ হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকে দেশ গঠনের উনিও একজন গর্বিত অংশীদার। আলহামদুলিল্লাহ, দেশের উন্নয়নে, দেশকে সাজানোর জন্যে কাজ করতেছেন। তো ওলামায়ে কেরামকে আপনাদের কাছে অনুরোধ, ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এখন কাজ করতেছে, আপনাদের সবার পরিচিত এই বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতার হৃদয়ের একটা সংগঠন আছে, কলিজার একটা সংগঠন আছে, যে প্রতিটা অন্যায়, প্রতিটা আল্লাহদ্রোহী, নবীদ্রোহী কাজের বিরুদ্ধে গর্জে ওঠার মতো সারা পৃথিবী কম্পমান হয় যে নামটা শুনলে, বাংলাদেশের যে সংগঠন, সংগঠনের নাম হলো হেফাজতে ইসলাম। ঠিক না? হ্যাঁ, হেফাজতে ইসলাম এইটাই একটু কলজাটা শুধু লড়ায় না। আর সাথে আল্লামা মামুনুল হক হইলে আর লাগে না, এইবার তো মাশাআল্লাহ 16 আনা। তো এই জন্য আলহামদুলিল্লাহ হেফাজতে ইসলামেরও সারা বাংলাদেশে ব্যাপকভাবে কার্যক্রম শুরু হয়েছে, কমিটি নতুন করে নবায়ন হচ্ছে, আপনাদের অঞ্চলেও কাজ হবে। মহব্বত কয়ভাবে? তিনভাবে। এক, দোয়া, দোয়া করবেন। দুই, আতফাল, আপনার কিংবা আপনার বলার দ্বারা কারো সন্তান মাদ্রাসায় পড়তে দিবেন। তিন, আমওয়াল, কিছু দান সদকা সবসময় মাদ্রাসার সাথে করতে থাকবে। শায়েখ বলেন যে কেউ যদি মাদ্রাসার সাথে এই তিনটা সম্পর্ক রাখে, দোয়া করে, বাচ্চা পড়তে দেয়, কিছু দান সদকা করতে থাকে, আমার শায়েখ বলেন আশা করা যায় আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই লোকটিকে মাদ্রাসাওয়ালাদের সাথেই দাঁড় করাবে। এজন্য এটা সব সময় মাদ্রাসায় দান করবেন, যখন যেটুকু হয়। কখনো 100 টাকা দিলেন, কখনো 1000 টাকা দিলেন, কখনো 500 টাকা দিলেন, কখনো 5 টাকাই দিলেন, অসুবিধা নেই, প্রতিনিয়ত দান করতে থাকে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের সাথেই আন্তরিকতা, সম্পর্ক, ভালোবাসা রাখবেন। সব সময় ওলামায়ে কেরামকে কদর করবেন, ওলামায়ে কেরামের দিক নির্দেশনায় আপনারা চলবেন। আজকে আলহামদুলিল্লাহ আপনারা দেখেন আমাদের বাংলাদেশেও এই অন্তর্বর্তী সরকারের মধ্যে বাংলাদেশে একজন যোগ্যতম আলেমে দ্বীন, যিনি আজকে একদিন দুই দিন না, যুগ যুগ ধরে বাংলাদেশে যিনি কোরআনের বাণী ছড়িয়ে গেছিলেন, অনেক উচ্চ মাপের একজন আলেম ডক্টর আফম খালিদ হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকে দেশ গঠনের উনিও একজন গর্বিত অংশীদার। আলহামদুলিল্লাহ, দেশের উন্নয়নে, দেশকে সাজানোর জন্যে কাজ করতেছেন। তো ওলামায়ে কেরামকে আপনাদের কাছে অনুরোধ, ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এখন কাজ করতেছে, আপনাদের সবার পরিচিত এই বাংলাদেশের সমস্ত তাওহীদি জনতার হৃদয়ের একটা সংগঠন আছে, কলিজার একটা সংগঠন আছে, যে প্রতিটা অন্যায়, প্রতিটা আল্লাহদ্রোহী, নবীদ্রোহী কাজের বিরুদ্ধে গর্জে ওঠার মতো সারা পৃথিবী কম্পমান হয় যে নামটা শুনলে, বাংলাদেশের যে সংগঠন, সংগঠনের নাম হলো হেফাজতে ইসলাম। ঠিক না? হ্যাঁ, হেফাজতে ইসলাম এইটাই একটু কলজাটা শুদ্ধ লড়ায়, আর সাথে আল্লামা মামুনুল হক হইলে আর লাগে না। এইবার তো মাশাআল্লাহ 16 আনা। তো এই জন্য আলহামদুলিল্লাহ হেফাজতে ইসলামেরও সারা বাংলাদেশে ব্যাপকভাবে কার্যক্রম শুরু হয়েছে, কমিটি নতুন করে নবায়ন হচ্ছে, আপনাদের অঞ্চলেও কাজ হবে, করতেছে, আপনারাও ইনশাআল্লাহ।
28 তারিখ শনিবার,
হ্যাঁ, 28 তারিখ, আচ্ছা মাশাআল্লাহ, 28 তারিখ শনিবার এই উপজেলাতেও হেফাজতে ইসলামের কমিটি গঠন হবে। আপনারা সবাই আন্তরিকতার সাথে হেফাজতে ইসলামের ব্যানারে আল্লাহর দ্বীনের জন্য কাজ করবেন, সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। আল্লাহ তৌফিক দান করেন,
28 তারিখ শনিবার বাদে আসর এখানে।
আল্লাহ তৌফিক দান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ডাক্তার ইসমাইল সাহেব অসুস্থ, দোয়া চাইছেন ওনার পরিবারের জন্য।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আজকের এই মজলিস আপনি কবুল করে নেন, আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন, আমাদের দুনিয়া সুন্দর করে দেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীন ও ঈমান দান করেন। আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আপনি মেহেরবানি করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, এলাকার আশপাশের দূর দূরান্তের সমস্ত কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবন সুন্দর করে দেন, জিন্দেগি কাজে লাগাবার তৌফিক দান করেন।
অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, আয় আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। মৌলানা সাহেব যত জনের জন্য দোয়া চেয়েছে সকলকে আল্লাহ কবুল আর মনসুর করে নেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আয় আল্লাহ অসুস্থতা বিমারি শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, শহরে বন্দরে প্রবাসে বিদেশে প্রত্যেককে সহি সালামতে নিরাপদে রাখেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে জিন্দেগি গড়বার তৌফিক দান করেন। আল্লাহ আপনি মেহেরবানি করেন, আয় আল্লাহ আপনি মেহেরবানি করেন, আয় আল্লাহ আপনি মেহেরবানি করেন। আয় আল্লাহ এই ইসাপুরা মোহাম্মদিয়া মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন, বোর্ডিংয়ের জরুরত আপনি পূরণ করে দেন, আপনার গায়েবের খাজানা থেকে অভাব দূর করে দেন, আপনার গায়েবের খাজানা থেকে অভাব দূর করে দেন। আপনি চাইলে সবই হবে, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আল্লাহ আপনি দয়া করেন, আপনি মেহেরবানি করেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের মাদ্রাসা কবুল করে নেন, আমার ছোট ভাইয়ের মাদ্রাসা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ মাকসুদ ভাইকেও আপনি কবুল করে নেন। ডাক্তার ইসমাইল সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে, আয় আল্লাহ তার পরিবার সহ সকলকে শিফায়ে কামেল আজেলা দান করেন। আল্লাহ আরও যারা যেভাবে দোয়া চেয়েছে আয় আল্লাহ প্রত্যেককে কবুল আর মনসুর করেন। যে যুবকগুলো আজকের এই মাহফিলে কষ্ট করে বসেছে আল্লাহ এদের জিন্দিগি সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন, এদের চেহারা সুন্দর করে দেন, এদেরকে নামাজি বানিয়ে দেন, এদেরকে চরিত্রবান বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন, কাঁদনেওয়ালা বানিয়ে দেন, জিকিরওয়ালা বানিয়ে দেন, মহব্বতওয়ালা বানিয়ে দেন, সুন্নতওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন। আমার দেশকে কবুল করেন, আমার দেশের প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। আল্লাহ আর কোনো জালেম আমাদেরকে দিয়েন না মাওলা, আর কোনো জালেম দিয়েন না মাওলা, আর কোনো জালেম আমাদের উপরে চাপায়া দিয়েন না। আমরা আর জুলুমের শিকার হতে চাই না মাওলা। আল্লাহ আমাদেরকে ইনসাফকার শাসক দান করেন, আমাদেরকে ইমামে আদেল দান করেন, ইমামে আদেল দান করেন, ইমামে আদেল দান করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআল লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাদের দেশকে আপনি কবুল করেন, সারা পৃথিবীর মজলুমদেরকে কবুল করেন, মাফ করে দেন, গাজা ফিলিস্তিনের মুসলমানকে রেহাই দিয়ে দেন। আল্লাহ আপনি দয়া করেন মাওলা, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আখলাক চরিত্র দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।